আপনি অনেকগুলো ভিডিও দেখালেন। প্রথমে ভিডিও দেখালেন ফারুক হাসান বক্তব্য দিচ্ছে ছাত্রদল হামলা করছে। দ্বিতীয় ভিডিও দেখালেন যে ফারুক হাসান বলতেছে বিপ্লবী পরিষদ হামলা করছে। তৃতীয় স্ক্রিনশট দেখাইলেন যে সারজিসকে সম্পৃক্ত করছে।
হুম।
কিন্তু এই যে ফারুক হাসান স্টেটমেন্ট উইথড্র করলো, তারপরেও একদল এখানে সারাক্ষণ কমেন্ট করতেছে ফারুক হাসানের উপর হামলা করছে ছাত্রদল কারা। আমার কথা হলো এই মৌমাছি বাহিনী কারা, যারা এতগুলো তথ্য পাওয়ার পরেও একতরফাভাবে কমেন্ট করেই যাচ্ছে যে না না, আমি বট বাহিনী বলবো না, এটা কি কোনো, আমি বলি এটা কি কোনো সভ্য আচরণ যে ধরেন যারা হামলা করেনি তাদের বিরুদ্ধে এতগুলো তথ্যপত্র থাকার পরেও সমানে কমেন্ট করে যাচ্ছে, কমেন্ট করতেছে।
বট বাহিনী তারেক ভাই, আমাদের সময় যে বট বাহিনী ছিল ওই বট বাহিনী আওয়ামী লীগের সময়।
ভাই, আপনাদের মানসিক অবস্থা কি ঠিক আছে? মানুষ মগজ কি হাঁটুতে নামাই দিল সব? এরা মানে কি একটা অবস্থা, স্বাভাবিক হন। এটা এই যে যারা এই ধরনের কমেন্ট করছে, এক সময় এই ক- মানে আমরা তো সত্য মিথ্যা মানুষ তো নির্ণয় করতে পারবে না। মানুষকে পুরা মিথ্যা দিয়ে ডুবাই ফেললে মানুষ আর কোথায় ভরসা করবে? সবাই মনে করবে ও তাহলে এইটাই মনে হয় সত্য। ভাই, সত্য তো ভাত নাই, এরকম একটা অবস্থা। প্রথমেই ফারুক হাসানকে ব্লেম, ফারুক হাসান ব্লেম করেছেন ছাত্র দলকে, ঠিক আছে। প্রথমত ফারুক হাসান পরবর্তীতে ছাত্র দলের নাম উইথড্র করে নিয়েছেন এবং বিপ্লবী সংগঠনটির নাম দিয়েছেন। এক নম্বর বিষয় হলো ছাত্র মানে এই যে তাড়াহুড়া করে ছাত্র দলের নাম বলল, এতে ছাত্র দল নামে একটা সংগঠনের অপূরণীয় ক্ষতি হয়েছে। পাশাপাশি ফারুক হাসানকে দাওয়াত দিয়েছে কিন্তু বিপ্লবী সংগঠন নামে সংগঠনটা।
হুম।
বলেন তো, যেই সংগঠন দাওয়াত দিবে সেই সংগঠন হামলা করতে পারে বা করা উচিত? আপনি যদি কোনো হোস্টের আয়োজক হন, আমাকে এখানে দাওয়াত দিয়েছেন, আপনি কি আমাকে অপমান করে এখান থেকে বের করে দিবেন এই এই আলোচনা থেকে? মানে এখানেও কিন্তু একটা সমস্যা।
হুম।
আমি আমি বলছি এইখানে যে হামলাটা হলো এর ভিডিও আছে, কারা কারা হামলা করছে আর কারা কারা সেভ করছে। একজন ব্যক্তি উপস্থিত থাকা মানে কিন্তু হামলা করা না, সে কিন্তু তাকে সেফটিও দেওয়ার জন্যও থাকতে পারে, তাকে একটা মার ফিরাতে পারে, অনেকগুলো বিষয় আছে। সুতরাং এই পুরো বিষয়টা হুটহাট করে অনেক রকমের মন্তব্য দেওয়াতে অনেক সংগঠনের অপূরণীয় ক্ষতি হতে পারে। আবার সার্জিসের নাম এখানে আসছে, সার্জিসেরও ক্ষতি হতে পারে সে যদি এই ঘটনায় জড়িত না হয়। ঠিক আছে, ভিডিও রয়েছে, এই মানুষগুলোকে আইনের আওতায় নিয়ে আসেন, নিয়ে আসে আপনারা দেখেন তারা কি, তাদের রাজনৈতিক পরিচয় কি, তারা ছাত্র দলে আছে, সার্জিসের সঙ্গে যোগ দিছে, নাকি বিপ্লবী ওই সংগঠনে আছে।
জি।
এই তথ্য প্রযুক্তির যুগে আমরা যদি এইসব ভিডিওগ্রাফির সহযোগিতা নিয়ে একটা বিচার না করতে পারি, একটা জাজমেন্টে না আসতে পারি, তাহলে এই তথ্য প্রযুক্তির সুবিধা আমরা কি পেলাম? এটা এটা আমরা কতটুকু নিজেদেরকে মডারেট করতে পারলাম, নিজেদেরকে কতটুকু আধুনিক করতে পারলাম।
রাইট।
আর সেই সাথে একটা আজকে ফারুক হাসান তো নুরুল হক নূরের দলে গেছে, আমাদের দলে ছিল আগে, এখান থেকে চলে গেছে।
হুম।
আমি আজকে আপনার মাধ্যমে এটাও বলছি, কিছুদিন আগে নুরুল হক নূরের সংগঠনের নাদিম সহ যুব কর্ম কর্ম কর্মীরা সজল নামে একজন সহযোদ্ধাকে তাকে মোবাইল চোর বানিয়ে একবার গণপিটুনি দিয়ে মেরে ফেলার উপক্রম করেছিল। ঠিক আছে, আমি ফারুক হাসানের উপর হামলাকারী যেরকম বিচার চাই, তেমনি সজলকে যারা হামলা করেছিল তাদের বিরুদ্ধে কোনো মামলা নিচ্ছে না। আমার প্রশ্ন হলো, যদি অপরাধ ছাত্রদল করে তাদের নামে মামলা করা যাবে না? অপরাধ সারজিস করে তার নামে মামলা করা যাবে না?
জি।
বা অপরাধ যদি নুরুল হক নূরের দলের কর্মীরা করে তার নামে মামলা করা যাবে না? মামলা করা যাবে না, এটাই তো আইনের একটা খুব মানে একটা ভঙ্গুর একটা অবস্থা, মানে আইন নাই, ন্যায় বিচার নাই, সুশাসন নাই, এটা তো কোনোভাবেই কাম্য না।
জি, অবশ্যই, অবশ্যই মামলা করতে হবে। জি।
দ্রুত তদন্ত হোক, ভিডিও দেখে দেখে।
আমি তারেক সাহেবকে একটা পরামর্শ দিতে পারি।
হুম।
জি,
তারেক সাহেবকে একটা পরামর্শ দিই, যদি থানায় মামলা না নেয় আপনারা কোর্টে অ্যাপ্রোচ করতে পারেন। থানায় যখন মামলা নেবে না তখন কোর্টে আপনারা অ্যাপ্রোচ করতে পারেন। আমার মনে হয় সেটাই বেস্ট।
কি বলেন এসব কোর্ট টোর্টেতে এগুলো শুনেন, এখন এখন কি জানেন, এই বাচ্চা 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 পোলাপান তারা বিচারকরা বিচারক নিয়োগ দেয়, বাচ্চা বাচ্চা পোলাপান সচিব নিয়োগ দেয়। ওই সচিব আর ওই বিচারকের খাওয়া আছে নাকি যে এগুলো আন্দোলনকারী মবের বিরুদ্ধে রায় দিবে?
সরি, সরি, আমি আমার আমি আমার পরামর্শ উইথড্র করলাম, সরি।
আচ্ছা, না না, বাচ্চা বাচ্চা ছেলেপেলেরা বিচারক নিয়োগ দিচ্ছে, ওই বিচারকের ক্ষমতা আছে এই বাচ্চার বিরুদ্ধে, এই মবের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে?
হুম।
তা আর নির্বাচনের বিষয়ে বলি, নির্বাচন জনগণের মধ্যে যখন ওই তাড়না সৃষ্টি হবে যে এখন নির্বাচন দরকার, ঠিক তার তিন মাসের মধ্যেই নির্বাচন দিতে বাধ্য হবে।
হুম।
সেইটা ওই বিভিন্ন হিসাব দেখাচ্ছে না যে দুই হাজার পঁচিশের শেষে দুই হাজার ছাব্বিশের মাঝে, এগুলো ফালতু হিসাব, এগুলো কোনো দাম নাই। যখন এই সরকার ব্যর্থ হবে তখনই নির্বাচনের দাবি শক্তিশালী হবে, এবং যখন এই সরকার সংস্কারগুলো সঠিকভাবে করতে পারবে না তখন মানুষ গলায় চিপ দিয়ে বলবে এত ফাজলামি করার দরকার নাই। আর যদি এই সরকার সুন্দরভাবে করে, কমফোর্ট জোনে থাকে, সবাইকে শান্ত রাখতে পারে, নাগরিকদের ভালো রাখতে পারে, তখন নাগরিকরা বলবে আরেকটু সময় দে, আরেকটু সময় দে। এর উপর নির্ভর করছে। এইখানে এইরকম এজেন্ডা থাকা উচিত না যে ক্ষমতার অভিলাষ থেকে আপনি অগ্রিম বলে দিচ্ছেন যে অমুক সময়ের আগে নির্বাচন না। এইটা একটা বেয়াদবি যে এই কথা বলা যে গণতন্ত্রের জন্য মানে হলো গণ অভ্যুত্থান হয়নি, ভোটাধিকারের জন্য গণ অভ্যুত্থান হয়নি। এগুলো হলো রাজনৈতিক বেদব যারা ভোটাধিকারকে অসম্মান করে। এরকম অসম্মান করা, না না না, আরে ভাই ভোটাধিকার মানে কি?
না, এ- এটা বলতে পারে, এটা বলতে পারে যার যার ইয়ে থেকে, এটাকে আমরা ওই বেয়াদব শব্দটাকে উইথড্র করি।
ভোটাধিকার মানে যে এটা বলতেছে সেও এই মত দিবে।
না, ঠিক আছে, তারপরে এই শব্দটা ব্যবহার না করি। হুম।
শোনেন, ভোটাধিকার মানে কি? ভোটাধিকার মানে আমি যেরকম মত দেবো, যে ভোটাধিকারের বিরুদ্ধে কথা বলে সেও মত দেবে।
হুম।
ভোটাধিকারকে চ্যালেঞ্জ করাটাই একটা স্বৈরতন্ত্র।
এ- এইটাই একটা স্বৈরতন্ত্র।
হুম।
এইটাকে কোনোভাবে এই ইনিয়ে বিনিয়ে বিভিন্ন কথা বলতেছে, তার মানে কি ক্ষমতার জন্য অভিলাষ তৈরি হচ্ছে। ভাই, জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় থাকো না, থাকো, তুমি জনগণের ম্যান্ডেটকে ভয় পাচ্ছ কেন? যাকেই দেখ, যাকেই দেখ, সেই আসুক না, কি একটা অবস্থা। মানে জনগণের ভোট দেওয়া লোকেরা খারাপ, আর যারা এখন বসে আছে তারা ফেরেশতা। বিধান রঞ্জন রায় একটা ফেরেশতা, আলী ইমাম মজুমদার একটা ফেরেশতা, তারপরে বশির সাহেব একটা ফেরেশতা, ফারুক একটা ফেরেশতা, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সে একটা ফেরেশতা।
হুম।
এই ফেরেশতাগুলো যেহেতু আছে সেহেতু নির্বাচন চাওয়া যাবে না, ভোটাধিকার চাওয়া যাবে না। এটা কি অদ্ভুত বিষয়! সংস্কার করতে সবাই সহযোগিতা করতেছে, এর মাঝে এই পিন লাগাচ্ছেন কেন যে সংস্কার আগে নাকি নির্বাচন আগে? সংস্কার আগে দেখেই তো সবাই সংস্কারের মতামত দিচ্ছে। আপনার মাথার মধ্যে এই কুবুদ্ধি কেন যে আপনি এই বিতর্ক নিয়ে আসবেন সংস্কার আগে না নির্বাচন আগে? সংস্কারে বাধা করেছে কোন রাজনৈতিক ব্যক্তিত্ব? সংস্কারের জন্য সবাই তথ্য দিচ্ছে, উপাত্ত দিচ্ছে। আপনি সংস্কার জন্য বিলম্বিত হয় এই জন্য
সবই দিচ্ছে, কিন্তু সংস্কারের জন্য সময় দেওয়ার কথা বলছে, সেই সময়টা না দিয়ে দ্রুত নির্বাচনের কথা বলা হচ্ছে, সেখানে আপনি
নেক না, নেক করুক না। কেউ ল্যাং মারছে সংস্কারকারীদেরকে? কেউ ল্যাং মারছে এখনো? কে ল্যাং মারছে? কেউ তো ল্যাং মারে নাই। সবাই বলতেছে সংস্কার হোক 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 হোক, তারপরেও মানে একটা মুখরোচক আলোচনা আনে সংস্কার না নির্বাচন। আমরা তো ওই জন্য বলতেছি সংস্কার না নির্বাচন যেরকম বলতেছেন, আমিও বলি সংস্কার আগে নাকি আওয়ামী দোসরদেরকে অপসারণ আগে? আওয়ামী লীগকে কোলে নিয়ে বইসা আমাকে সংস্কারের উসুম কুসুম গল্প শোনাবেন, আপনি তো একটা ফাউল লোক। এটা তো ফাউল। আওয়ামী লীগকে কোলে বসে নিয়ে আমাকে awamileague দিয়ে সংস্কার করাবে, ফারুকী সাহেবকে দিয়ে সংস্কার করাবে, আলী ইমাম মজুমদার দিয়ে সংস্কার করাবে, বিধান রঞ্জন রায় দিয়ে সংস্কার করাবে। আমরা কি পাগল নাকি সব?